এই পৃথিবীতে আমরা অনেক আদালত দেখেছি, যেখানে বিচারক থাকেন, আইনজীবী থাকেন আর সাক্ষী প্রমাণের ভিত্তিতে রায় দেওয়া হয়। কিন্তু কেমন হবে পরকালের সেই চূড়ান্ত আদালত, যেখানে বিচারক হবেন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন, সাক্ষী হবে আপনার নিজের হাত, পা এবং অঙ্গপ্রত্যঙ্গ, আর প্রমাণ হিসেবে পেশ করা হবে আপনার গোটা জীবনের আমলনামা। আর সেই আদালতের কেন্দ্রে থাকবে এক সুবিশাল এবং অবিশ্বাস্য রকম নিখুঁত দাঁড়িপাল্লা, যার নাম আল-মিজান। আজ আমরা জানব হাসরের ময়দানের সেই হৃদয় কাঁপানো মুহূর্তটির কথা, যখন আপনার সারা জীবনের প্রতিটি কাজ, প্রতিটি কথা, এমনকি প্রতিটি গোপন চিন্তাও এই মিজানের পাল্লায় তোলা হবে। আল-মিজান হল কিয়ামতের দিনের সেই দাঁড়িপাল্লা যা আল্লাহ স্থাপন করবেন মানুষের আমল বা কর্ম ওজন করার জন্য। এর সত্যিকারের রূপ বা বিশালতা কেমন তা একমাত্র আল্লাহই জানেন। তবে হাদিস অনুযায়ী এর পাল্লাগুলো এতটাই বিশাল হবে যে তার একটি পাল্লাতেই যদি সপ্ত আকাশ এবং জমিনকে রাখা হয়, তবুও তাতে জায়গা থেকে যাবে। এই দাঁড়িপাল্লা হবে সাধারণ কোনো মাপযন্ত্রের মতো নয়, এটি হবে এক অবিশ্বাস্য রকম সংবেদনশীল এবং নিখুঁত। পবিত্র কোরআনে বলা হয়েছে, সেদিন একটি ক্ষুদ্র সরিষার দানা পরিমাণ ভালো কাজ বা মন্দ কাজও ওজন করা থেকে বাদ যাবে না।